আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পর মেজবান খাইতে আসলাম, গ্রামের মেজবান। শহরে তো এখন আর খাওয়াই যায় না। গ্রামের মেজবান কিছু কিছু বাড়িতে এখন মেজবানের আয়োজন করা হয়। মেজবান বলতে মৃত্যুবার্ষিকী আর কি। সেখানে আমরা উপস্থিত হইলাম মেজবান খাওয়ার জন্য। অবশ্য মেজবানে সবাই আগে আমরা দেখতাম বড়কে খাবার দিত, নিচে বসতে হইতো। এখন একটু ডিজিটাল মেজবান হয়ে গেছে, এখন চেয়ার টেবিলে বসে। খাবার সেই আগেরটাই আছে, ভাত, ডাল আর গোস, এটাই। মেজবানের খাবার যথেষ্ট ভালো, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, খুব ভালো লাগে খাইতে। যে খাইছেন সে বুঝতে পারছেন খাইতে কি মজা।
আপনারা বসেন, দাঁড়াই না থেকে বসেন।
সরকটের জন্য খাবার রেডি করতেছে, আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আলু বা ডাল, ডাল আর আলু দিয়ে করা। এটা হচ্ছে ফেন্নি, ফেন্নি না সিন্নি বলা যায়। আর এটা হচ্ছে পাতলা ডাল। পাতলা ডাল সহজে কেউ করে না, কিন্তু ওনারা এবার পাতলা ডালের আয়োজন করছে। আর গোশটা অন্য জায়গা দিয়ে সার্ভ করে। এই যে এখন শীতের দিন তো রসের সিন্নি বলে সবাই, কিন্তু আসলে মিটার বাটালি মিটার গুড়ের দিয়া সিন্নি রান্না করা হয়েছে। এই যে বাবুর্চিরা রান্নার ডেক দেখেন কতগুলো। এইখানে ভাত রাখা হয়েছে, মেজবানের ভাত। আপনার সাদা একটা ই বিছাইয়া তারপর নিচেই ঢাইলে রাখতে হয়, কারণ অনেক ভাত হয় তো, মানুষ তো হয় অনেক, যার কারণে এইভাবে রাখতে হয়। এবং দেখেন এই কত সুন্দর পরিপাটিভাবেই রাখা আছে, খুব সুন্দর করে মাশাআল্লাহ, ভালোই দেখাইতে আছে। ভাতগুলো ভালো সুন্দর সাদা সাদা ফকফকে। এই হয়েছে মেজবানের গোস, দেখাইতেছি দেখেন। এই এখানে দুই পিস করে সবাই দেওয়া হয়, আর একটু ঝোল দেওয়া হয়, সেটাই অনেক মজা, খেতে খুব ভালো লাগে। এই যে লোকজন মাশাআল্লাহ অনেক লোক হয়েছে, প্রায় 1000 মতো লোক হয়ে গেছে। আমরাও এখন বসবো, বসে খাওয়া দাওয়া করে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মেজবানের দাওয়াত পেলে আমারও দাওয়াত দেবেন। আল্লাহ হাফেজ।
যদি পারি লওয়া যাবে।
তুই তো বলে থুই দিছেন। এসব খাওয়ান থুইতে হয় না, আগে খাইয়ে লইতে। আমি বললাম কি যে এসব লোক মেজবানে পাওয়া যায় না, দাওয়াত দিলে পাওয়া যায়। এই তো দেখলাম, দাওয়াত দিলে হয় না, মেজবানে ঠিকই হয়। এই যে মেজবানে দাওয়াত ছাড়াই হয়েছে, নাইলে এখন আয়। কি কি?